যেন শাখের করাত, দাবানল থেকে কোনো রকমে বাঁচলেও প্রাণ কাটছে টর্নেডো। নজিরবিহীন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চল। এখন পর্যন্ত ৩৪ জনের প্রাণহানি রেকর্ড করা হয়েছে। ঝোড়ো বাতাস আর শুষ্ক আবহাওয়ায় বাড়ছে আগুনের তীব্রতা। ছাই হয়ে গেছে ১,৭০,০০০ একর বিস্তীর্ণ বনভূমি।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
বিধ্বস্ত বিস্তীর্ণ এলাকা। টর্নেডোর আঘাতে উপড়ে পড়েছে গাছপালা, ভেঙে চুরমার বাড়িঘর। একরাতে দুর্যোগে বিপর্যস্ত Arkansas, Louisiana, Mississippi, Alabama, Tennessee সহ বেশ কয়েকটি মার্কিন রাজ্য। নজিরবিহীন ঝড়ের দাপটে ধসে গেছে ঘরবাড়ির ছাদ, উড়ে গেছে বহু বৈদ্যুতিক খুঁটি। অন্ধকারে লাখ লাখ বাসিন্দা। দুদিনে সমুদ্র থেকে আছড়ে পড়া ২৬টিরও বেশি টর্নেডো লিপিবদ্ধ করেছে আবহাওয়া বিভাগ। এখন পর্যন্ত সতর্কতার আওতায় যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের কমপক্ষে ৮ কোটি ৩০ লাখ মানুষ।
Got a total loss on our canopy.
টর্নেডোয় বাড়ি ও গুদামঘরের ছাদ উড়ে গেছে। যানবাহন ও বৈদ্যুতিক যন্ত্রপাতিও ব্যাপক ক্ষতিগ্রস্ত। রেফ্রিজারেটরে যত খাবার ছিল সব নষ্ট হয়ে গেছে।
Our roof, the roof to our storage building.
Everything around it here is really bad.
চারপাশের অবস্থা খুবই খারাপ।
The trailer park up the street had fatalities.
রাস্তার উপর ট্রেইলার পার্কে মরে পড়ে আছে মানুষজন।
So we don't have nothing compared to anything like that.
নিজেদের অবস্থাই শোচনীয়, অন্যদের সাহায্য করার উপায় নেই।
I still have a home. They don't.
এদিকে টর্নেডোর কারণে বেড়েছে বাতাসের গতিবেগ। ঝড়ো আবহাওয়া ও শুষ্ক বাতাসের প্রভাবে দ্রুত ছড়াচ্ছে টেক্সাস, ওকলাহোমা সহ আশপাশের এলাকার দাবানল। এরই মধ্যে পুড়ে ছাই বিস্তীর্ণ এলাকা।
What we know right now is about 170,000 acres that were burned, and forestry's up flying right now to kind of get the exact number.
টর্নেডোর কারণে আগেই সতর্ক ছিলাম আমরা। সময় মতো সরিয়ে নেওয়া হয় ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের। বিশাল এলাকা পুড়ে ছাই। দাবানলের প্রভাব আরও কিছুদিন থাকতে পারে।
We have, last night I had a report of about 293.
শুধু ওকলাহোমায় ১৩০টি জায়গায় সক্রিয় দাবানল। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ৩ শতাধিক ঘরবাড়ি। দ্রুত সরানো হচ্ছে বাসিন্দাদের। কর্তৃপক্ষ জানিয়েছে, টর্নেডোর ফলে সৃষ্ট ঝড়ের গতি বাড়লে আরও জটিল হতে পারে দাবানল পরিস্থিতি। সীমানা ছাড়িয়ে যা প্রতিবেশী দেশ কানাডায় ছড়ানোর আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না পরিবেশবিদরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।